ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি হবে। এই খুনি এখনো আমাদের খুব কাছাকাছি আছে, তার লোকজনও আছে। এর আগে ছিল স্বৈরতন্ত্র, এখন গণতন্ত্রের একটা উত্তরণের সম্ভাবনা দেখা দিয়েছে। 16 বছরের লড়াই যে ইলেকশন হবে।
ফেব্রুয়ারিতে অনেক খবর এই জুলাই সনদকে কেন্দ্র করে বেশ উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপির পক্ষ থেকে নানা রকমের মন্তব্য আসছে, এনসিপি এবং জামায়াতে ইসলামী সেখান থেকেও নানা রকমের মন্তব্য পাওয়া যাচ্ছে। আমি এই প্রসঙ্গে শামসুজ্জামান দুদু আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। যেহেতু শেষ করেছিলাম মোয়াজ্জেম হোসেন আলালের একটি বক্তব্য দিয়ে যে বিএনপি অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়, এবং তিনি বলছেন যে বিএনপির এখন করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। বিএনপি বহু বছর অপেক্ষা করেছে, আবারও ধৈর্য ধরা এবং সময়ের অপেক্ষা করার কথা বলছেন আপনারা। কতদিনের কথা বলছেন আসলে?
দুটো জিনিস আছে, সময় নির্ধারিত সরকার কর্তৃক, যেটা ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের ঘোষণা বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, এবং তিনি এ মন্তব্য করেছেন যে এই নির্বাচন হবে ঐতিহাসিক এবং তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এই সরকারের দুটো দিক, সরকার প্রধান হিসেবে তার বিশ্বাসযোগ্যতা, তার সমর্থন, তার ব্যক্তিগত চরিত্র, দেশে বিদেশে তার সুনাম। আরেকটি হচ্ছে, এটা আরো গুরুত্বপূর্ণ, একটি ঐতিহাসিক দেশ কাঁপানো গণঅভ্যুত্থান, সেটা হচ্ছে 24-এর গণঅভ্যুত্থান, 30শে এবং আগস্টের। তিনি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব 1/11-এর পরেও তাকে আহ্বান করা হয়েছিল, তখন তিনি আসেননি। এইবার তিনি সম্ভবত বিদেশে ছিলেন, প্যারিসে ছিলেন, কিন্তু তাকে আহ্বান করার পরে তিনি সাড়া দিয়েছেন, তিনি নিজের থেকে এখানে আসেননি। তো আমাকে, যেহেতু আমরা নিজেরা ডিসেম্বরের নির্বাচনের পক্ষপাতী ছিলাম, বিএনপি সহ ম্যাক্সিমাম দলই ডিসেম্বরের নির্বাচনের অবস্থা ছিল। তো উনি এসে জুন, পরে সম্ভবত এপ্রিল, তারপরে তিনি এই ফেব্রুয়ারির কথা বলেছেন। এই ফেব্রুয়ারি নিয়ে অনেক বক্তব্য আছে নানানভাবে, নানান মহলে, কিন্তু আমি বিশ্বাস করতে চাই, আস্থায় রাখতে চাই যে ফেব্রুয়ারি প্রথমার্ধের নির্বাচনটি হবে। এই কারণে হবে যে দেশের বর্তমান সিচুয়েশনে সরকারও প্রতিশ্রুতির কথা উল্লেখ করেছেন, আর এই নির্বাচন যদি সরকার বা বিরোধী দল করতে ব্যর্থ হয় তাহলে যে সংকটগুলোর মুখোমুখি হবে সেটি খুব সহজ সংকট, এটা আমার কাছে মনে হয় না। কারণ আমাদের দেশের মধ্যে একটি অস্থিতিশীল, একটি বিশৃঙ্খলাপূর্ণ আবহাওয়া তৈরি করার জন্য মহল বিশেষ কিন্তু তৈরি। দেশের বাইরে, দেশের ভিতরে আমাদের শত্রু মিত্র দুই আছে। যেমন যিনি বাংলাদেশের ঐতিহাসিকভাবে সবথেকে বড় দুর্নীতিবাজ, খুনি, গণহত্যাকারী, সে কিন্তু খুব নিকটেই আছে ভারতে। ভারতের বক্তব্য ইদানিং অনেক পরিবর্তিত, তারপরেও তার কিন্তু এখনো বিচার হয়নি। মানে বিচার যেটা হয়েছে, আইন কি আদালত অবমাননা, 6 মাসের একটা জেল। সম্ভবত আমরা খুব শীঘ্রই একটা বড় ধরনের মামলা রায় পেতে পারি। তো এই খুনি এখনো আমাদের খুব কাছাকাছি আছে, তার লোকজনও আছে। সেই জন্যে ঐক্য ভাঙা যাবে না, ঢিলা দেওয়া যাবে না। আর
ঐক্য মানে কি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য বলছেন,
রাজনৈতিক প্রতিশ্রুতির ঐক্য, গণতন্ত্রে থাকবার ঐক্য।
প্রতিশ্রুতির ঐক্য। হুম
আমাদের একটা মনে হয় যে একটা মঞ্চে না থাকলে ঐক্যটা থাকে না। বিশ্বাস, চিন্তা, আস্থার, এটা আমি শত মাইল দূরে থাকলেও এটা কাছাকাছি দেখি, সেটা গণতন্ত্র।
হুম
এর আগে ছিল স্বৈরতন্ত্র, এখন গণতন্ত্রের একটা উত্তরণের সম্ভাবনা দেখা দিয়েছে। 16 বছরের লড়াই, কেউ হয়তো 1 বছর ছিল, কেউ 2 বছর, কেউ 10 বছর, কেউ কারোর সংসার তছনছ হয়ে গেছে, কারোর ভাই মারা গেছে, কেউ নিজে গুম হয়ে গেছিল। এই সব কিছুর সমষ্টিগত মুক্তি হচ্ছে জুলাই আগস্টের পরিসমাপ্তি। তো এই পরিসমাপ্তির উত্তরণটা কি? গণতন্ত্র। গণতন্ত্রে যাওয়ার পথ কি? নির্বাচন। সেই নির্বাচন ছাড়া কাজটা এখনো অসম্পূর্ণতার মধ্যে আছে বলে আমার কাছে মনে হয়।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা, কোনো সংশয় আপনার আছে কিনা?
আমার নাই।
আপনার নাই? আপনি